আমার সামনে এখন যে সাইকেলটা দেখতেছেন এটা হচ্ছে Veloce Inferno one point zero. এটা হচ্ছে একটা প্রিমিয়াম Cycle, ভ্যালুসের প্রিমিয়াম Cycle এটা। আর এটার মোটামুটি দামটা অনেক বেশি। আর এই সাইকেলটা সম্পর্কে এ টু জেড সব কিছু বলবো, একটু ধৈর্য ধরেন। সর্বপ্রথম আসি সাইকেলের ফ্রেম। এই সাইকেলের ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে alloy six zero six one গ্রেডের একটা ফ্রেম। আর এই সাইকেলটা হচ্ছে সব হাইটের মানুষ মোটামুটি সুন্দর মতো চালাইতে পারবেন, কারণ এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি হুইল সাইজের একটা Cycle. আর যারা বিশেষ করে লং রাইড করতে চান, মানে অনেক বেশি Cycle চালাবেন, তাদের জন্য এই সাইকেলগুলো। কারণ হচ্ছে ইনফার্নো সিরিজের সাইকেলগুলো যারা ইউজ করছেন তারা খুব ভালো মতো জানেন এই সাইকেলগুলো কিন্তু আপনাদের তুলনামূলক অনেক হালকা, মানে এগুলো যেহেতু রাইডের Cycle আর একটু প্রিমিয়াম সেগমেন্টের Cycle, এই জন্য এই সাইকেলগুলো মারাত্মক হালকা। আর ভ্যালুসের মধ্যে এই প্রথম হচ্ছে আপনাদের এত সুন্দর ফিনিশিং দেওয়া কোনো Cycle আসছে, মানে আপনাদের অনেকে যে বলেন খুব সুন্দর ফিনিশিং দেওয়া, ঝালাই টালাই দেখা যায় না, এটা হচ্ছে ওই ধরনের একটা Cycle. ভ্যালুসের আগের কোনো সাইকেলে এরকম জিনিসটা দেখি নাই, এই জন্য দেখতে মারাত্মক সুন্দর লাগতেছে। এই সাইকেলের কোনো ঝালাই দেখা যায় না, মানে এত সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে এই সাইকেলটাতে। আর এই সাইকেলগুলোর প্রতিটারই একটা করে কালার হয়, যেমন এটা হচ্ছে Inferno ওয়ান পয়েন্ট জিরো, এই সাইকেলের একটা মাত্র কালার হয়। তারপর Inferno টু পয়েন্ট জিরো, ওই সাইকেলটারও একটা কালার হয়, থ্রি পয়েন্ট জিরো ওই সাইকেলটারও একটা করে কালার হয়। সবগুলো সাইকেলই দেখাবো, তার জন্য হচ্ছে আপনাদের ধৈর্য ধরে একটু দেখতে হবে। আর ফ্রেম সম্পর্কে বললাম, ফ্রেমের পর আসি সাইকেলের সাসপেনশনের দিকে। এই সাইকেলটাতে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে এসআর সানটুর এক্সসি এম থার্টি যে সাসপেনশনটা আছে ওই সাসপেনশনটা। আর এই সাসপেনশনে কিন্তু আপনাদের রিমোট লক ব্যবহার করা হয়েছে। দেখুন আপনাদের সাসপেনশনটা এখন লক করা, এটা আমি শত চাইলেও ডাবাইতে পারবো না, আবার আনলক করে দিলাম, এখন চাইলেই এটা ডাবাইতে পারবো। আর এই রিমোট লক সাসপেনশনটার মোটামুটি মার্কেটে পাওয়া যায় না। আর এটা হচ্ছে খুবই চাহিদা সম্পূর্ণ একটা সাসপেনশন, কারণ হচ্ছে এত সুন্দর লক আনলক করা যায় না সচরাচর যে সাসপেনশনগুলো পাওয়া যায় মার্কেটে। আর সাইকেলের সাসপেনশনের ট্রাভেল, সাইকেলের সাসপেনশনের ট্রাভেল হচ্ছে একশো এমএম। যেহেতু এটা রাইডিং সিরিজের একটা Cycle, এই জন্য এটা ওইভাবে ডিজাইন করাটা হয়েছে। এরপর আসি সাইকেলের হ্যান্ডেলবার। এই সাইকেলে বিশাল বড় একটা হ্যান্ডেলবার ব্যবহার করছে। হ্যান্ডেলবারের সাইজ হচ্ছে সাতশো এমএম, মানে এই হ্যান্ডেলবারটার সাইজ হচ্ছে সাতশো এমএম। হ্যান্ডেলবারের পর আসি সাইকেলের স্টিম। সাইকেলের স্টিম হিসেবে ব্যবহার করা হয়েছে ভ্যালুসের একটা স্টিম, হেডসেট হিসেবেও ব্যবহার করা হয়েছে ভ্যালুসের একটা হেডসেট।
এখন আসি সাইকেলের গ্রুপ সেটের পার্টে। সর্বপ্রথম আসি সাইকেলের শিফটার হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলের শিফটার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো এলিভিও সিরিজের একটা শিফটার, আর এটা হচ্ছে আপনাদের থ্রি ইন্টু নাইন স্পিড একটা শিফটার। এই সাইকেলের শিফটারের ট্রান্সমিশন অনেক সুন্দর, মানে যারা ধরছেন তারা বুঝতে পারবেন কতটা সফট। মানে শিমানো যত দামি পার্টস ব্যবহার করে তত হচ্ছে সফট হয়, মানে ধরলেই বোঝা যায় এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের সাইকেল। এখন আসছি সাইকেলের ফ্রন্ট রেলারের দিকে। এই সাইকেলের ফ্রন্ট রেলার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো এলিভিও সিরিজের একটা ফ্রন্ট রেলার, আর এটা হচ্ছে থ্রি স্পিডের একটা ফ্রন্ট রেলার। ফ্রন্ট রেলারের পর আসি সাইকেলের রিয়ার রেলারের দিকে। সাইকেলের রিয়ার রেলার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো এলভিও সিরিজের একটা রিয়ার রেলার। আর এলভিও সিরিজের নর্মালি ভি সিরিজের সাইকেলে যেই এলভিও ওটা ব্যবহার করে, এটাতে ওইটা ব্যবহার করে না, ওটা হচ্ছে একটু উপরের মানেরটা ব্যবহার করছে। আর এটার দেখবেন স্প্রিংটা অনেক বেশি শক্ত। স্প্রিং শক্ত হওয়ার কারণে হচ্ছে আপনারা অফ রোড করতে পারবেন, অন রোড করতে পারবেন, সাইকেল একটু কম ঝাঁকাবে। যত স্প্রিং শক্ত তত বুঝবেন হচ্ছে আপনার ট্রান্সমিশন কইরা, মানে গিয়ার শিফট করে তত বেশি মজা পাবেন। এখন আসি সাইকেলের ক্র্যাঙ্কসেটের দিকে। এই সাইকেলটাতে ক্র্যাঙ্কসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Shimano F C T Y three hundred and one মডেলের একটা ক্র্যাঙ্কসেট। এটা হচ্ছে থ্রি স্পিডের একটা ক্র্যাঙ্কসেট। আর সাইকেলের যে ক্যাসেট ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে শিমানো একটা ক্যাসেট ব্যবহার করা হয়েছে। আর এই ক্যাসেটের মডেল হচ্ছে শিমানো এইচ জি টোয়েন্টি। এটা হচ্ছে আপনাদের নাইন স্পিডের একটা ক্যাসেট। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের পার্টস। নর্মালি আমরা ভি সিরিজ বা অন্যান্য সিরিজের ভ্যালুসের এই পার্টসগুলো দেখে অভ্যস্ত না, এই জন্য মডেলগুলো আপনাদের কাছে অনেকটাই অচেনা লাগতে পারে। আমার কাছে নিজের কাছেও অচেনা। এগুলো হচ্ছে কিনতেও পাওয়া যায় না বাংলাদেশের মার্কেটে। এগুলো হচ্ছে এক্সপোর্ট সিরিজের সাইকেল, তো এই জন্য এগুলোর পার্টস কোয়ালিটি অনেক হাই। আর সাইকেলের চেন হিসেবে ব্যবহার করেছে কেএমসির সুপার ন্যারো যে চেনটা আছে সেই চেনটা। আর এটা হচ্ছে আপনাদের নাইন স্পিডের সাইকেল, এই জন্য এটাতে নাইন স্পিডের একটা চেন ব্যবহার করা হয়েছে। যেটা টেন স্পিডের সাইকেল ওটাতে টেন স্পিডের একটা চেন ব্যবহার করা হয়েছে। এখন আসি সাইকেলের সিটের দিকে। এই সাইকেলের সিট হিসাবে ব্যবহার করা হয়েছে ডাব্লিউটিবি একটা সিট। আর এটা দেখেই বুঝাইতেছে এটা হচ্ছে চিকন সিট, মানে হচ্ছে রাইড করার সিট। আর যেগুলো একটু মোটা তাজা সিট ওগুলো হচ্ছে রাইড করার জন্য ওই সিটগুলো পারফেক্ট না, চালায় আরাম পাওয়া যায় না খুব একটা। এটা খুবই চিকন সিট, এই জন্য এই সাইকেলটা চালায় আপনারা সেই লেভেলে কমফোর্টেবল বোধ করবেন। আর সাইকেলের সিট পোস্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে ভ্যালোসের একটা সিট পোস্ট। আর সিট পোস্টের সাইজ হচ্ছে twenty seven point two mm একটা সিট পোস্ট। সাইকেলটা মোটামুটি সব কিছু বলে ফেলছে, যে জিনিসটা বাকি আছে সেটা হচ্ছে সাইকেলের হুইল সেট। এখন আসি সাইকেলের হুইল সেটের দিকে। সর্বপ্রথম আসি সাইকেলের টায়ারের দিকে। এই সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে সর্ব একটা টায়ার, আর মডেল হচ্ছে র্যাপিড ড্রপ। সাইকেলের টায়ারের মডেল হচ্ছে র্যাপিড ড্রপ। আর এই টায়ারগুলো মোটামুটি অনেক হালকা। আর স্বল্প এর টায়ারগুলো যে কতটা পাতলা সেটা হচ্ছে আমার সাইকেলটার একটা ভিডিও আছে, খেয়াল করে দেখবেন, ভ্যালুস ভি ফোর হান্ড্রেড, ওই সাইকেলের টায়ারটা খুলে দেখাইছিলাম কতটা পাতলা। এগুলো হচ্ছে আপনারা হাত দিয়েই খুলতে পারবেন, এত পাতলা টায়ার এই সাইকেলগুলোতে ব্যবহার করা হয়েছে। আর ভিতরে যে টিউব আছে সেটা ব্যবহার করা হয়েছে সম্ভবত ভ্যালুসের একটা টিউব।
এরপর আসি রিমের দিকে। ডাবল ব্যারেল অ্যালয় একটা রিম ব্যবহার করছে, যেটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি একটা রিম। রিমের পর আসা যাক সাইকেলের হাবের দিকে। এই সাইকেলগুলোতে হাব হিসাবে ব্যবহার করা হয়েছে কুয়ান্ডোর হাই পারফরমেন্স যে হাবটা আছে সেই হাবটা। আর এই হাবগুলোর রোলিং কিন্তু মারাত্মক ভালো, যারা ইউজ করছেন তারা জানেন এই হাবের রোলিং আর শিমানো টি এক্স ফাইভ জিরো ফাইভের রোলিং প্রায় সমপর্যায়ের। এরপর আসি সাইকেলের স্পোকগুলোর দিকে। আজ পর্যন্ত কোনো সাইকেলের স্পোক নিয়ে কথা বলিনি, এই সাইকেলের স্পোকগুলো নিয়ে একটু কথা বলি। এই সাইকেলের যে স্পোকগুলো ব্যবহার করছে সেই স্পোকগুলো কিন্তু আপনাদের এসএস এর একটা স্পোক। নর্মালি এই সাইকেলের স্পোকগুলো কিন্তু এসএস এর স্পোক হয় না, এগুলো হচ্ছে এসএস এর স্পোক। এই কারণে হচ্ছে এগুলোতে জং টং কোনো কিছু পড়বে না। নর্মালি সব সাইকেলের স্পোকে দেখবেন জং পড়ে, কিন্তু এই সাইকেলের স্পোকে আপনাদের জং পড়বে না, কারণ এটা হচ্ছে এসএস এর একটা স্পোক ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে মেঘনা কোম্পানির একটা এসএস এর স্পোক ব্যবহার করছে। মোটামুটি সাইকেলের সব কিছু বলা শেষ, একটা পার্ট খালি বলা হয় নাই, সেটা হচ্ছে সাইকেলের ব্রেক। এই সাইকেলের ব্রেক সেট হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানোর ব্রেক সেট। সর্বপ্রথম ব্রেক সেটটা কী ব্যবহার করছে সেটার দিকে আসি। এই সাইকেলের ব্রেক সেট হিসেবে ব্যবহার করছে Shimano M three one five মডেলের একটা ব্রেক সেট। আর শিমানো এম থ্রি ওয়ান ফাইভের ব্রেক সেটটা হচ্ছে মারাত্মক ভালো ব্রেক সেট, যারা ইউজ না করছেন তারা কোনোদিন বুঝতে পারবেন না এটার কোয়ালিটি কেমন। এটার কোয়ালিটি আমার কাছে হচ্ছে শিমানো এমটি টু হান্ড্রেড যে আছে ওইটার চেয়েও বেটার লাগে। যারা ইউজ করছেন তারা বলতে পারবেন এটার কোয়ালিটি কতটা ভালো। নর্মালি এমটি টু হান্ড্রেড বর্তমানে আমরা সবাই ইউজ করি, তবে এমটি টু হান্ড্রেডের চেয়েও এটার কোয়ালিটিটা অনেক বেটার। এরপর আসি সাইকেলের রোটর হিসেবে কী ব্যবহার করছে। এই সাইকেলের রোটর হিসেবে ব্যবহার করা হয়েছে একশো ষাট এম এম একটা রোটর, সম্ভবত অ্যাভিট ব্র্যান্ডের একশো ষাট এম এম একটা রোটর। এই সাইকেলের ব্রেক এত ভালো, যদি আপনারা একটু বেকায়দায় ধরেন সাইকেল নিয়ে উল্টে পড়বেন, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এখন আসি সাইকেলের গ্রিপের দিকে, হ্যান্ড গ্রিপ। এই সাইকেলে হ্যান্ড গ্রিপ হিসেবে ব্যবহার করা হয়েছে ডাব্লিউটিবির একটা হ্যান্ড গ্রিপ, এখানে সুন্দর মতো খুদাই করে লেখা আছে ডাব্লিউটিবি। আর প্যাডেল হিসেবে ব্যবহার করা হয় একটা অ্যালয় প্যাডেল, এই সাইকেলটার প্যাডেল অ্যালয় একটা প্যাডেল ব্যবহার করা হয়। মোটামুটি সাইকেলটার সব কিছু বলা শেষ। যে জিনিসটা বলার বাকি আছে সেটা হচ্ছে সাইকেলের প্রাইস আর সাইকেলটা কোথায় পাবেন। এই সাইকেলটা আপনারা কোনো ডিলার শপে পাবেন না, ভ্যালোস কেলো সিরিজের কোনো সাইকেল ডিলার শপে পাবেন না, তারপর আরবান সিরিজের কোনো সাইকেল ডিলার শপে পাবেন না, তারপর জুপিটার সিরিজের কোনো সাইকেল ডিলার শপে পাবেন না। এই সাইকেলগুলো যদি আপনাদের কিনতে হয় সরাসরি হচ্ছে সাইকেল লাইফে আসতে হবে। আর ইনফার্নো সিরিজের সাইকেল তো আরও আগে কোনো ডিলার শপে পাবেন না, এটা কিন্তু হইলেও আপনাদের সরাসরি সাইকেল লাইফে আসতে হবে। আর সাইকেল লাইফের অ্যাড্রেস নিচে দেওয়া থাকবে। সাইকেলের দামের বিষয় আছে, এই সাইকেলটার দাম হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে ফাইভ পার্সেন্ট ভ্যাট আছে। মানে টোটাল দাম কত এটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা একটু চেক করে নেবেন।